গার্লফ্রেন্ড আছে কার করতে কি হাত তুলো মাশাআল্লাহ সাহস আছে ওদের বুকের পাটাস আদাবা बेटा এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে আমাদের কোনো সম্পর্ক আমরা বিয়ে করব কি করব বিয়ে করব এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এগুলো ইসলামের কালচার নয় বিয়ের চেয়ে ভালো কাজ পৃথিবীতে হতে পারে বিয়ে করতে গলি বাপ বলে আগে নিজের পায়ে দাঁড়া তো এত দিন ও কার পায় দাঁড়ায়ছে বিয়েতে বরকত মেয়ের মতো ভালো কাজ হতে পারে না সব নবীরা বিয়ে করেছিলেন আর নিকাহামিন সুন্নতি বিয়ে আমার সুন্নাত সমান রাকিবা আন সুন্নতি ফলাইসা মিন্নি যে আমার সুন্নাতকে ভালোবাসে না সে আমার উম্মত হতে পারে বিয়েটাকে সহজ করে দেন যেই সমাজে বিয়ে সহজ ওই সমাজে জিনা কোঠে তাই না যেই সমাজে জিনা সহজ ওই সমাজে বিয়ে কোঠে আমাদের সমাজে জিনা করা সহজ বিয়ে করতে লাগে দশ লাখ জিনা করতে লাগে এক হাজার থেকে না দশ লাখ টাকা ছাড়া বিয়ে করা যায় না এটা লাগবে ওইটা লাগবে এই দাও ওই দাও মোহর দাও বিশাল অঙ্কের মোহর দশ লক্ষ টাকা ধার্য না করলে মেয়ে দিবে না এরকম আসে না নাই না এগুলো আসলে ইসলামিক কালচার না ছেলের বাবা মেয়ের বাবা উভয়কে আমি বলি বিয়েটা সহজ করে দেন সহজ করে দেন ছেলে পড়াশোনা করুক সমস্যা নাই মেয়েও পড়ুক কিন্তু তারা পবিত্রভাবে তাদের সম্পর্ককে মেনটেন করুক ঠিক কিনা তাদের এই যৌবনের তারণায় যে পাপের সাথে জড়াবে তার পার্সেন্টেজ গুণা বাবা হিসেবে আপনার কাঁদেও আছে না জন্য বাবারা সাবধান মায়েরা সাবধান বিয়েটাকে সহজ করেন একটা নারীর দিকে চোখ পরে যাওয়া এটা হারাম না কিন্তু এই চোখ পরার কারণে এটা জেনার দিকে নিয়ে যাবে জন্য এটাকেও হারাম করেছে কে মকাদ্দামাতুল হারামে হারাম এই নজরটা বড় খারাপ আর এই নজর হচ্ছে শয়তানের তীরের মধ্যে থেকে একটা ভয়ঙ্কর তীর এই তীর দিয়ে শয়তান যুবক আর যুবতীদেরকে কাবু করে ফেলে আমরা শয়তানের হাতে ধরা দিতে চাই না আমরা বিয়ের মতো পবিত্র বন্ধনে আবদ্ধ হতে চাই ঠিক আছে